ডিয়ার ছাত্রছাত্রীরা, যারা এখনও পর্যন্ত জানো না যে তোমাদের মোবাইলের টাকাটা কবে কীরকম আসতে চলেছে, রাজ্য সরকার কিন্তু খুব চাপের মধ্যে রয়েছে, যে কারণে তোমাদের ট্যাবের টাকাটা বা মোবাইলের যে টাকাটা সেটা কিন্তু আসতে দেরি হচ্ছে। কিন্তু আমার কাছে যেটুকু খবর আছে, আশা করি তোমাদের আর কয়েকদিন আর কয়েকদিন তোমাদের অপেক্ষা করতে হবে এবং তারপরে তোমরা তোমাদের মোবাইল কেনার টাকাটা আশা করি পেয়ে যাবে। এবং কবে পেতে পারো এক্স্যাক্ট ডেট সেটাও আমি তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি, যে তোমরা তোমাদের একদম পুরো প্রপার টাকাটা কবে পেতে পারো। তবে যারা এখনও দীর্ঘ আগ্রহের সাথে অপেক্ষা করে আছো যে মোবাইল হয়তো কিনতে পারবো না, মোবাইল কেনার টাকাটা পাবো না, অনেকের মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা যে আমাদের মনে হয় এবার থেকে আমাদের টাকাটা পুরো বন্ধ করে দিয়েছে। এটা ভুল, তোমাদের ভুল সিদ্ধান্ত এবং ভুল ধারণা যে তোমাদের টাকা কিন্তু কখনোই বন্ধ হয়নি। আর কোনো রকম প্রকল্প যদি একবার চালু হয় সেই প্রকল্প অত সহজে বন্ধ হতে পারে না, কারণ এটা শুধুমাত্র রাজ্য সরকারের হাত থাকে না, এটা তার পাশাপাশি কেন্দ্র সরকার এবং কোর্টের দুটোর সাথ নিয়েই কিন্তু তোমাদের এই জিনিসটাকে দেওয়া হয়। এবং যারা এই বিষয়ে জানো না তাদেরকে আমি বলে রাখতে চাই, যারা এখনও পর্যন্ত ভাবছো যে হয়তো টাকাটা মনে হয় পাবো না, তাদেরকে বলতে চাই ভাই বা বোন, তোমরা একটুখানি ধৈর্য ধরো, কারণ তোমাদের এই টাকাটা খুব তাড়াতাড়ি দেওয়ার কথা ছিল। যারা ক্লাস টুয়েলভে উঠলেই তোমাদের এই ট্যাবের টাকাটা পাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের এই টাকাটা পাবে কি করে বলো? রাজ্য সরকারের বা রাজ্যে যে অবস্থা, রাজ্যে যে একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে হত্যা করা হয়েছে এবং যা যেভাবে তাকে মলেস্ট করা হয়েছে, যেভাবে তাকে মার্ডার করা হয়েছে, সেই নিয়েই ছাত্রছাত্রী এবং ডাক্তাররা সবাই কিন্তু গর্জে উঠেছে এবং রাজ্য সরকারের টনক নড়িয়ে দিয়েছে। এছাড়াও এর আগে আমরা বিভিন্ন দুর্নীতির কথা আমরা শুনেছি, বিভিন্ন নেতামন্ত্রী তারা কিন্তু জেলে আছে এবং সেই সমস্ত কারণগুলোও কিন্তু এরপর প্রভাব পড়ছে, যে প্রভাবের কারণে পশ্চিমবঙ্গের অধিকাংশই কর্মসংস্থান এখন বর্তমানে কোনো নিয়োগ ফিয়োগ নেই। শুধুমাত্র এই দুর্নীতি এবং এই কেসগুলো যখন আসছে এবং রাজ্য সরকার তখন একটা বিভিন্ন চাপে পড়ে যাওয়ায় আপনাদের মানে তোমাদের আর কি যে ট্যাবের টাকাটা, সে যে টাকাটা হয়তো তোমাদের প্রতি বছর নাই নাই করে তোমাদের দুশো কোটি টাকা হয়তো তোমাদের সেই খরচাটা আসে ছাত্রছাত্রীদের ওপর, সেই টাকাটা ছাত্রছাত্রীরা পেয়ে যেত যদি এই সমস্ত ঘটনাগুলো না ঘটতো। তবে চিন্তার বিষয় নয়, আগামী দেড় থেকে দু মাস দেড় থেকে দু মাসের মধ্যেই তোমরা তোমাদের ট্যাবের টাকাটা পেয়ে যাবে। আমার কাছে যেটুকু নোটিফিকেশান বা আমি যতটুকু জানি, আমি তোমাদেরকে সঠিক তথ্যটুকু দেওয়ার চেষ্টা করেছি। যখনই তোমাদের এই ট্যাবের টাকাটা দেবে ক্লাস টুয়েলভে, তখন কিন্তু অবশ্যই আমাকে এসে কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না, শুধু দেখে রাখো, সার্চ করলেই পেয়ে যাবে পাবলিক সার্ভিস। এবং তোমরা এসে তখন কমেন্ট করো যে দাদা তোমার কথাটা ঠিক, আমরা ভুল ছিলাম যে তোমার কথা হয়তো বিশ্বাস করিনি, কিন্তু আমি এটুকু বলতে পারি কনফিডেন্সের সাথে যে তোমাদের টাকাটা খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত এই ফোনের জন্য আবেদন করনি তাদের কিন্তু টাকা ঢুকবে না। আগেই বলে রাখি, স্কুলের তোমাদের নাম রেজিস্ট্রেশন এবং সমস্ত কিছু থাকলেই তবেই কিন্তু তোমরা এই টাকাটা পাবা। আর যদি কারোর নাম এখনও আসেনি বা এরকম যদি কিছু থাকে স্কুলের সাথে যোগাযোগ করো, তাদের আবার কিন্তু পরবর্তীতে কিন্তু টাকা আসবে, তবে কেউ বাদ যাবে না। এই বিষয় থেকে তোমরা নিশ্চিন্ত থাকো। তোমরা যদি স্কুলে পড়ছো বা স্কুলে যাচ্ছ, নিয়মিত স্কুলে অ্যাটেন্ড করছো, শিক্ষক শিক্ষিকাদের সাথে তোমাদের পরিচয় আছে, ফলে তোমাদের কোনো রকম চিন্তা নেই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।